Hello lovely viewers, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। চা বানানো দিয়ে শুরু করলাম আজকের ব্লগটি, অবশ্যই তোমাদের সঙ্গে নিয়ে। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা অলরেডি আমার পাশে রয়েছে সেই সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে আমি দুই রকমের চা করে নিলাম। আমি আগেই বলেছি আমার বদ অভ্যাস একটা, আমি কিছুতেই পরিত্যাগ করতে পারছি না, সে যেন আমার সঙ্গে জড়িয়ে রয়েছে। তো যাই হোক, লাল চা আর লিকা চা এটা নিয়ে কথা বলছিলাম। এখানে আমি এই গাছটাতে একটু জলও দিয়ে দিচ্ছি, কেমন একটা ঝিমিয়ে রয়েছে তাই না? আসলে যেভাবে রোদ্দুরের তাপমাত্রা ক্রমশ বেড়েই চলেছে তাতে মানুষ তথা গাছপালা সবাই যেন নাজেহাল। এদিকে রান্নাটা আমি একটু দেখালাম, এটা হচ্ছে পটলের একটা নিরামিষ পদ করেছি, খুব সুন্দর লাগে এটা খেতে, আমাদের বাড়ির সবাই খুব তৃপ্তি করে এই খাবারটা খায়। আর ভাজছি বেগুন ভাজা। বেগুন ভাজাটা আমার খুব প্রিয়, ছেলেরও প্রিয়, ছেলের বাবারও প্রিয়। তো খাবার তো প্রিয়, চলো তার সঙ্গে প্রিয় কাজগুলো করা নিয়ে একটু কথা বলি। আমরা সবাই ভীষণ সংসারী প্রিয়, সংসারের কাজকর্ম নিয়ে সদা ব্যস্ত থাকতে ভীষণ ভীষণ ভালোবাসি। কোথায় কোন কাজটা করব, কোন কাজটা করলে আমার ঘরটা আমার সংসারটা আরও ভালো লাগে, আরও সমৃদ্ধি হয়, এই চিন্তাগুলো সবসময় মাথার মধ্যে থাকে। এই কাজগুলো করার পেছনে আমরা কিছু জিনিস মানে লুপ্ত হতে চলেছে, আমাদের ভেতরে ক্ষয় হতে চলেছে। তো আমাদের এখানে এখানে দেখতে পাচ্ছ আমি কর্তামশাইকে খাবার দিতে দিতে এক কিছু ভিডিও শেয়ার করলাম, যদিও কর্তামশাই একটু সংকোচ প্রকাশ করছিল, আর তার কারণ হলো তিনি খালি গায়ে রয়েছে। তো যাই হোক, তাও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কখনো যদি সময় না হয়, ও অফিস নিয়ে ব্যস্ত থাকা হয় আর গৃহিণী সংসার নিয়ে ব্যস্ত থাকা হয়, তাহলে খাবার সময় অন্তত একটু বসে দুজনে কথা বলা উচিত। সারাদিনে মন খুলে কথা না বললেও খাওয়ার সময় একটু বসে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কথা বললে একটু ভালো হয়, মানে একটু টাইম তাকে দেওয়া হলো এই সময়টা, বাদ বাকি সময় যদি এক্সট্রা করে টাইম দেওয়া যেতে পারে তো তো খুব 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 ভালো। আর তাছাড়াও বছরে একবার এদিক সেদিক করে ঘোরাও ভালো। তো যাই হোক, সবার আগে সংসারকে সমৃদ্ধ আর শক্তপোক্ত করে তুলতে হলে নিজেদের মধ্যে সমঝোতাটাকেও খেয়াল রাখতে হবে। এইটাই হচ্ছে আমার আজকের গল্প, বা এই কথাটাকেই আমি তুলে ধরার জন্য বলছিলাম চলো ভালো কিছু গল্প করি। তো তো আমি না খাওয়া দাওয়া দিয়ে চলে এসেছি ওপরের ঘরে, মানে অফিসে বেরিয়ে যাওয়ার পরে এই ঘরটাকে একটু ঝাড় দিয়ে মুছে নিচ্ছি, আর বেলকানিগুলোকেও মোছা হয়ে গেছিলো। আর বলছিলাম মা না যে মা রয়েছে, তো মা আসলে পরে আমি একদম ঠাকুর ঘর থেকে আমার রিলিফ পাই আর কি বলতে গেলে চলে। মা ভীষণ ভালোভাবে ঠাকুরের বাসন মেজে পুজোর দায়িত্বটা মায়ের কাঁধের ওপর পড়ে। তো মা পুজো করছিল, আমি পাশে ছিলাম। আর চলে এলাম একদম বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা করছি।
সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে একটু মায়ের পাশে শুয়েছিলাম, আর চুলটা এলোমেলো, এখনো পর্যন্ত মাথায় চিরুনি পড়েনি, সেটাই তোমাদের সঙ্গে বলছি। আর এরপরে না ড্রয়িং ক্লাস রয়েছে, সেই ড্রয়িং ক্লাস করতে হবে। আমাদের দিদিমণি ফোন করেছিল, তো চলে এলাম ড্রয়িং ক্লাসে যাব আর কি ঠিক তার আগ মুহূর্তে। তো একটু চা খেয়ে নিচ্ছি, আমাদের কার্পেট অলরেডি বিছানো হয়ে গেছে। আর আমার একটু ফোনটার সমস্যা হয়েছে, কি জানি সেটিংস একটু উল্টাপাল্টা হয়েছে। ফোনটা আপগ্রেশন করার পরে ভিডিওসগুলো ভালো হচ্ছে না, ভালো ছবি হচ্ছে না। এইটা একটা নতুন ব্যাপার শিখতে পারলাম, মানে ফোনটা দোকানে নিয়ে যাওয়ার পরে এটা জানলাম। তবে আপগ্রেড করার পরে আমি বুঝতে পেরেছিলাম মানে ক্যামেরাতে কোনো একটা ডিস্টার্ব হয়েছে, কিন্তু সেটাই সত্যি হয়ে গেল। আপগ্রেড করার জন্য ফোনটা আরও ভালো হয় জানি, অন্য অন্য ফিচারগুলো খুব ভালো স্পিড বেড়েছে, কিন্তু আমার ফোনের ক্যামেরার বারোটা বেজেছে আর কি। ভিডিও কোয়ালিটি একদম হ্যাঁ, ভালো হচ্ছে না। বিশেষ করে আমার ফোনটা ফ্রন্ট ক্যামেরার জন্য বেশ ফেমাস, কিন্তু সব গেছে, বারোটা বেজে গেছে আর কি। তো যাই হোক, এখানে ড্রয়িং করার পরে এগুলোকে গুছিয়ে রাখছি, গুছানোর পরে ঘরটা একটু ঝাড় দিয়ে রাখবো। অবশ্যই আমি রাত্রেবেলা কখনোই ঘর ঝাড় দিয়ে বাইরে ময়লা ফেলি না, আর এটা ফেলতেও নেই, এটা আমাদের ছোটোবেলা থেকে শিক্ষা, আর বরাবর সেটাই আমি পালন করি। ঝাড় দিয়ে একটা জায়গায় রেখে দেবো, সকালবেলা সেটা ফেলবো। কারণ কি উড পেন্সিলের যে কাটার ময়লা আর ইরেজের ময়লা, সমস্ত ময়লাগুলো একসঙ্গে হয়ে যায়। এটা আমার রোজকার রুটিন, মানে যেদিন যেদিন ড্রয়িং থাকবে কার্পেট বিছানোর পরে তুলে আবার এই ঝাড় দিয়ে রাখতে হয়, নাহলে খুব ময়লা ময়লা হয়ে যায়। যাই হোক, এই নিয়ে আজকের ব্লগটি খুব একটা বেশি বড় ব্লগ করলাম না, আশা করি তোমরা আমাকে আমার সঙ্গে থাকবে, আমাকে সাপোর্ট করবে।